রাজনীতির কথা কম, গল্প হলো বেশি। রাজ ভবনে মোদি সাক্ষাৎ শেষে কি বললেন মমতা? রাজ্যের বকেয়া মেটানোর দাবিসহ অন্যান্য সমস্যা নিয়ে তো কথা হয়েছে, কিন্তু রাজনীতির কথার থেকেও বেশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার গল্প হয়েছে বলে রাজভবন থেকে বেরিয়ে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে অবশ্য মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, প্রধানমন্ত্রী এদিন আরামবাগের সভা থেকে রাজ্য সরকার এবং শাসক দলকে আক্রমণ করে যা যা বলেছেন, রাজনৈতিক মঞ্চ থেকেই তার জবাব দেবেন তিনি। এদিন আরামবাগে সভা করে রাজভবনে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ধ্যায় সেখানে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবন সূত্রের খবর, প্রায় মিনিট 20 দুইজনের মধ্যে কথা হয়। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সেরে রাজভবন থেকে মুখ্যমন্ত্রী বলেন, এখনও তো ভোট ঘোষণা হয়নি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রাজ্যে এলে দেখা করাটা প্রোটোকলের মধ্যেই পড়ে। আমি যেহেতু প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে যেতে পারিনি, তাই এখানে এলাম। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের বিষয়ে কথা তো হয়েছে, তবে আমার সঙ্গে প্রধানমন্ত্রীর গল্প হয়েছে বেশি। আমার সঙ্গে দেখা হলে রাজনীতির কথা কম, গল্প হয় বেশি। রাজভবন সূত্রে অবশ্য খবর, এদিন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার আগে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও বৈঠক হয় মুখ্যমন্ত্রীর। রাজ্যপালকে মুখ্যমন্ত্রী সন্দেশখালী নিয়ে রিপোর্ট জমা দিয়েছেন বলেও খবর।